Are there, কিন্তু আমি মনে প্রাণে বিশ্বাস করি লিটন দাস তাড়াতাড়ি ফর্মে ফিরে আসুক, এটাই চাই আমরা। শুধু লিটন দাস না, প্রত্যেকটা খেলোয়াড় যারা আছে তারা তাদের বেস্ট অফ ফর্মে থাকুক, খেলুক। সবচেয়ে বড় কথা হচ্ছে টি টোয়েন্টি খেলতে গেলে এখন সাহস করেই খেলতে হবে। এখন আর ওই রান হলো কি হলো না, ফর্ম আছে কি নাই, এসব চিন্তা করে লাভ নাই। এখন খেলতে হবে হাত খুলে। ঘরোয়া লিগে আমি কি আছি, আমি কি সুপার লিগটা হঠাৎ করে লিস্টে টুর্নামেন্টের টি টোয়েন্টি টি টোয়েন্টি করে দিতে পারি? এটা কি ইচ্ছা মতো করা যায়? মানে এটা তো কোনো সুযোগই নাই।
স্যার স্যার জিম্বাবুয়ে তো আগের এফটিপি কমিটমেন্ট
আর আর নাম্বার টু জিম্বাবুয়ে, জিম্বাবুয়ের এটা তো আমাদের এফটিপি আইসি আগের এফটিপি করা, এখানে তো মানে আমি বুঝতে পারছি না যে এগুলা, আমার মনে হচ্ছে আমি যেটা বললাম, এই যে আপনারা এটা নিয়ে এখন কথা বলছেন, প্রশ্ন করছেন, এটার জন্যও বলে গেছে।
আগের
তার আগে আমরা শ্রীলঙ্কার সাথে পুরো সিরিজ খেললাম, তারপরও প্রিপারেশন লাগবে। মানে আমি জিনিসটা আসলে আমার কাছে একটু মনে হয় যে এমনিই বলেছে বলে আমার ধারণা। কারণ আমি আপনাকে বলি, যদি তাই হইতো, আমার তো মনে হয় ও তো টি টোয়েন্টিও খেলতে পারতো, ওডিআইও খেলতে পারে। ও তো ওডিআইটাকে বেছে নিয়েছে ওয়ার্ল্ড কাপের আগে। সমস্যাটা হয়েছে কি, সাথে সাথে আবার আইপিএল চলছে, আর এইবারের আইপিএল দেখে মানে কি কিছু বুঝতে পারছি না এটা কি হচ্ছে, এটা কি, মানে দুইশো পঞ্চাশ ষাট করলেও বলে জিততে পারে না। আর আমরা কি করছি, আমরা দুইশো চল্লিশ পাঁচচল্লিশ করতেই হিমশিম খাচ্ছি মনে হয়, মনে হয় আসলে হিমশিম খাইনি, বাট মনে হয় কেমন জানি একটা, মানে ওরা যেভাবে খেলছে এই খেলার সাথে একটা বিরাট গ্যাপ, এবং এই গ্যাপটা কিন্তু গতবারও মনে হয়নি, এক বছর আগেও এরকম মনে হয়নি, এবার যতটা গ্যাপ মনে হচ্ছে। সো চ্যালেঞ্জ বলে আমার জানা নেই, কারণ এটা লিস্টেড টুর্নামেন্ট, লিস্টেড লিস্টেড টুর্নামেন্ট তো আমি ফিফটি ওভার ছাড়া করতে পারবো না।
পুরোটাই করতে হতো।
সো যেটা পারতাম হয়তো লিস্টেড টুর্নামেন্টটাই বাদ দিয়ে দিতে পারতাম এবার, এটা হয়তো একটা অপশন ছিল, কিন্তু এরকম কখনো মাথায় আসেনি। নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আসলে এই মুহূর্তে আমরা এই এই যে জিম্বাবুয়ের সাথে সিরিজটা খেলছি, তার এটাও তো টি টোয়েন্টি, তার আগেই কিন্তু আমরা বিপিএল খেলেছি এবং একটা জমজমাট বিপিএল আমরা দেখেছি, প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ। আমার যেই ধারণা ছিল তার চেয়ে ভালো আমরা জিম্বাবুয়ের এগেনস্টে যে খেলাটা হচ্ছে সিরিজ, দুটো ম্যাচ দেখেছি, বোলিং কিন্তু ভালো করেছে, বোলিং ভালো করেছে এবং সাইফুদ্দিন এতদিন পরে এসে যেভাবে বল করেছে, শেখ মাহিদি যেভাবে বল করেছে, তাসকিন তো একেবারে মনে হচ্ছে যে বিধ্বংসী।
তাসকিন পুরোনো ফর্মে
সো এগুলো দেখে ভালো লেগেছে। আমাদের মুস্তাফিজ আইপিএলে খুব ভালো খেলে এসছে।
হৃদয় ব্যাক টু ব্যাক দুটো ম্যাচই ভালো।
হ্যাঁ, হৃদয় হৃদয় না বললেই আবার খারাপ হয়ে যাবে, মানে আমার মনে হয় দুষ্টামি করেছে আপনাদের সাথে, একদম সামনে, একদম সামনে, ঠিক আছে।
এর আগে আর এই সমস্ত নেগেটিভ কথাবার্তা কিছুই শুনতে ভালো লাগে না, এমনি মনটা খারাপ। লিগটা দেখে ভালো লাগলো, লেগেছে এবার, কিন্তু আমরা দুটো ম্যাচ কনভিনসিংলি জিতেছি এগেইনস্ট জিম্বাবুয়ে। এটা যেমন সত্যি, ব্যাটিংটা ভালো লাগেনি, ব্যাটিং দেখে খুবই ভয় লাগছে। সো এইটা তো এটা তো মানে এগুলা এইগুলো হলো এখনকার আলোচনার বিষয়। আমি মনে করি যে আমি এটাকে প্রিপারেশন দেখি না। ফর এক্সাম্পল, আমি আবার বলেছি, জিম্বাবুয়ের সাথে এই সিরিজটা is not a preparation for the World Cup. এইটা আমাদের এফটিপির খেলা। আর আমি কি এফটিপির খেলা ওদেরকে পয়েন্ট দিয়ে দিব? So this is number one. এইটার সাথে এটা কোনো সম্পর্ক নাই। আর ইউএসএতে গিয়ে আমরা ইউএসএতে খেলা খেলতে চাচ্ছি ওদের কন্ডিশনের সাথে অ্যাডজাস্ট করার জন্য, ঠিক আছে, উইকেট কন্ডিশন, আবহাওয়া সব কিছুতে অ্যাডজাস্ট হওয়ার জন্য।
Condition.
আমাকে যদি জিজ্ঞেস করেন তাহলে আমাদের আগেই এটা শেষ করা উচিত ছিল। আপনি যদি